হাজীগঞ্জ প্রেসক্লাব ও সাংবাদিক কল্যাণ সমিতির আয়োজনে বিদায়ী ইউএনওকে সংবর্ধনা প্রদান। মোহাম্মদ মুজিবুর রহমান রনির তথ্যচিত্রে সাথে আছি আমি জান্নাতুল আফসানা। হাজীগঞ্জ প্রেস ক্লাবের আয়োজনে উপজেলা নির্বাহী কর্মকর্তা তাপস শীলকে বদলিজনিত বিদায় উপলক্ষে সংবর্ধনা প্রদান করা হয়েছে। সভাপতি হাসান মাহমুদের সভাপতিত্বে বৃহস্পতিবার বিকেলে উপজেলা সভাকক্ষে তাকে এই সংবর্ধনা প্রদান করা হয়। সম্প্রতি তিনি সুনামগঞ্জ জেলার অতিরিক্ত জেলা প্রশাসক পদে পদায়ন হয়েছেন এবং আগামী সোমবার তিনি হাজীগঞ্জ থেকে আনুষ্ঠানিকভাবে বিদায় নেবেন। ইউএনও তাপস শীল তার বক্তব্যে বলেন, হাজীগঞ্জে যোগদানের পর এই উপজেলার মানুষকে আপন করে নিয়েছি এবং সর্বোচ্চ পেশাদারি বজায় রেখে কাজ করেছি। এক্ষেত্রে প্রেস ক্লাবের নেতৃবৃন্দ সহ বিভিন্ন মিডিয়ায় কর্মরত সাংবাদিক বন্ধুরা আমাকে সর্বাত্মক সহযোগিতা করেছেন। আশা করি সমাজের দর্পণ হিসেবে আপনাদের কাজকে অব্যাহত রাখবেন এবং উপজেলা প্রশাসনকে সহযোগিতা করবেন। সাধারণ সম্পাদক খন্দকার আরিফের উপস্থাপনায় সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন সমন্বয় কমিটির সদস্য গাজী সালাউদ্দিন, কার্যকরী কমিটির সহ সভাপতি সাখাওয়াত হোসেন ও কবির আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক পাপ্পু মাহমুদ, অর্থ সম্পাদক মোহাম্মদ হাবিবুল্লাহ, দপ্তর সম্পাদক জহিরুল ইসলাম জয়, ধর্ম বিষয়ক সম্পাদক মঞ্জুর আলম পাটোয়ারি, কার্যকরী সদস্য মহিউদ্দিন আল আজাদ, সাইফুল ইসলাম সিফাত, গাজী নাসির উদ্দিন। বক্তব্য শেষে সংবর্ধিত অতিথি তাপস শীলের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেন সভাপতি হাসান মাহমুদ ও সাধারণ সম্পাদক খন্দকার আরিফ সহ অন্যান্য সদস্যবৃন্দ। এর আগে সংবর্ধিত অতিথিকে নিয়ে স্বরচিত একটি কবিতা আবৃত্তি করেন প্রেস ক্লাবের সম্মানিত সদস্য কাজী মোর্শেদ আলম। এদিকে একই সময়ে হাজীগঞ্জ সাংবাদিক কল্যাণ সমিতির পক্ষ থেকে ইউএনও তাপস শীলের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেন সভাপতি সাইফুল ইসলাম সিফাত ও সাধারণ সম্পাদক খন্দকার আরিফ সহ অন্যান্য সদস্যবৃন্দ। এই সময় প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক ইমাম হোসেন হীরা, কার্যকরী সদস্য কামরুজ্জামান টুটুল ও সাইফুল ইসলাম, সম্মানিত সদস্য হুমায়ুন কবির, সাংবাদিক কল্যাণ সমিতির অর্থ সম্পাদক জাহিদ হাসান, প্রচার সম্পাদক এম আলী মুজিব, সদস্য মুজিবুর রহমান রনি, নূর মোহাম্মদ ও রিমেল সহ অন্যান্য সংবাদকর্মী উপস্থিত ছিলেন।